আজ দাদুর চাঁদের খাওয়া দাওয়া, তাই সকাল থেকে চলছে রান্না বান্না। তো অনেক দিনের ভিডিওগুলো করে রেখেছি, ভিডিওগুলো মানে পোস্ট করা হয়নি, শরীরটা ভালো ছিল না তাই। তো এদিকে দেখো পিসি রান্না করছে আর সবাই কিন্তু আমাকে ডাকছিল কারণ ভিডিও করার জন্য। তো সবাই দেখো এদিকে রান্না করছে, যে আমাদের আমার পিসি, দুটো পিসি হয়, এখানে একটা জেঠি, আর ওদিকে হচ্ছে পিসা কাকারা দাঁড়িয়েছিল, আমার ভাই দাঁড়িয়েছিল, আর এদিকেও পিসি দাঁড়িয়েছিল। এখন কি হচ্ছে বলতো, এখন হচ্ছে চাটনি। আর সকাল থেকে কিন্তু খাওয়া দাওয়া আমাদের হয়নি বলতে, এখানে মুড়ি টুড়ি খাওয়া হচ্ছে, চাটা তো আমি এখনও খাইনি, তো খেতে এলাম। তো এদিকে দেখো চাটনিটা এত সুন্দর সেন্ট বেরিয়েছে, কি আর বলবো, তো তোমরা তো বুঝতে পারছো না, তাই তোমাদেরকে একটু বলে দিলাম। তো এখানে চাটনিটা করছে, আর এখানে চলছে যে মুড়ি খাওয়া দাওয়া, সবাই মুড়ি খাচ্ছে, আমি আর খেলাম না কারণ ছেলের জন্য একটু খিচুড়ি করেছিলাম বাড়িতে, সেখান থেকে একটু খেয়ে নিয়েছি। আর এই দেখো আমাদের দাঁত ফুকলি সামনে চলে এসেছে ভিডিও। তো আজকের এই খাওয়া দাওয়া ব্যাপার অনুষ্ঠানের দিন আজকে পড়ে গেছে আমারও একটা কাজ, তো এখানে আমি সেই জন্য সেরকমভাবে তোমাদের সঙ্গে রান্না বাড়ি এগুলো কিচ্ছু শেয়ার করতে পারিনি। তো এখন হচ্ছে যেতে হবে, তো চলো বাড়িতে যাব, যেয়ে আবার রেডি টেডি হয়ে যাব। আর অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব কোথায় যাই না যাই। আর এদিকে যে মুড়ি তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম, তো চলো। তো এদিকে দেখো বন্ধুরা, বললাম না আমরা একটা কাজে যাব, একটা জায়গায় যাব, তো বলতে পারো খুব বড় একটা কাজেই যাচ্ছি। তো এদিকে যে ছেলে ছেলে আর দিদির মেয়ে, আমি আর দিদি যাচ্ছিলাম, আর যাইবো একটু আমাদের রাস্তায় আগিয়ে দিতে যাচ্ছিলো।
এই যে
তো
তো এই যে আমরা হচ্ছে যাচ্ছি স্কুলের <laughs> মানে ভর্তি করানোর জন্য ছেলেকে। তো দেখা যাক কি হয় না হয়, অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো পরে তোমাদের সঙ্গে কথা বলবো। আর ওদিকে তো আজকে ভিডিওটা বেশি বড় করব না, কারণ ওদিকে আবার অনেক কিছু দেখাতে হবে, তার জন্য অল্প একটু শেয়ার করলাম। চলো পরে কথা হচ্ছে।
অনেক আশা ছিল বন্ধুরা, সামনে বছর ছেলেকে স্কুলে ভর্তি করব আমার শ্বশুরবাড়ির ওখানে, মানে বালুঘাটে। তো সেই আশাটা পূরণ হলো না, এখানেই দিয়ে দিলাম, কারণ এখনও ওর চার বছর যেন তো কমপ্লিট হয়নি, তিন বছর, তো এই টাইমেই দিয়ে দিলাম। আর বাড়ির একটু অসুবিধার কারণে এখন আর বাড়িতে যেতেও পারছি না, তো তার জন্য এখন এখানেই ভর্তি করিয়ে দিলাম। তো ভর্তি দেখো হয়ে গেছে, একটু ব্যাংকে ঢুকেছিলাম, সেখান থেকে কিছু টাকা নিয়ে তারপরে ছেলেকে ভর্তি করে দিয়ে আসলাম, ওকে নার্সারিতে দিয়েছি। তো এখানে হয়তো থাকলে একটু মানে শিখবে পড়াশোনা, তো ওকে আমিও তো বাড়িতে পড়তে বসাই, কিন্তু তাও বাড়িতে থেকে যতই পড়াই স্কুলে দিলে একটা গার্ডে থাকবে। আর মানে প্রাইভেটেও তো দিয়েছি, মানে টিউশনে দিয়েছি। তো যাই হোক, ওদিকে দেখো ভর্তি টর্তি করানোর পর এদিকে চলে এলাম একটু দোকানে, কারণ ব্যাগ নিতে হবে, অনেক কিছু নিতে হবে, তো সব কিছু নিলাম এখান থেকে। আর দেখো কত সুন্দর সুন্দর জিনিস, দেখলে মনে হচ্ছে যে সব কিছু নিয়ে নিই। তো কি আর করার, তো যাই হোক যেগুলো জিনিস নেওয়া সেগুলোই নিলাম। তো তারপরে বাইরে এদিকে এসে দেখি যে কত সুন্দর ফুলের গাছ, তো মনে হচ্ছিলো কি নিয়ে নিই, কিন্তু কি বলবো বন্ধুরা, যা টাকা তুলেছিলাম সব ভর্তি করতেই শেষ হয়ে গেল, একটা টাকাও ছিল না। তারপরে যে বাড়িতে চলে এলাম।
স্কুল করতে করতে দু বছর আসলাম, তারপর ভিডিও করাই হয়নি। যেদিকে পিঠা কমপ্লিট হয়ে গেছে, এদিকে ওই যে ছেঁড়া হচ্ছে পিঠা।
কে রাঁধছিল কবি না
এই দেখো, এই যে একটা দিদি হচ্ছে পিঠা ভাজা হচ্ছে।
আমি
আর এই দেখো আমাদের রান্ধনি, যিনি পিঠে ভাজা হয়েছে। আর এদিকে যে মাছের তেল কত, যেগুলো এখন ভাজা হবে, যে আলু দিয়ে।
হাই বন্ধুরা, হাই হাই বন্ধুরা, এখন আমাদের পিঠে টিঠে কমপ্লিট।
আর এই যে
এখন এই যে মাছের এগুলো মানে সুন্দর করে একটা রান্না হবে মাছের যে তেলগুলো।
হ্যাঁ মাছের তেলটা কেমন করে রান্না করছে সেই রেসিপিটা কও।
এই যে প্রথমে আলুটা একটু ভেজে নিলাম, নিয়ে এর সঙ্গে বেগুনটা দিয়ে দিলাম।
হুম
বেগুনটা আলুটা দিয়ে একটু কষিয়ে নিব, তারপর নাড়ি বুড়িগুলো দিব,
হুম হ্যাঁ
দিয়ে ওটা একটু কষিয়ে নিয়ে তারপর হচ্ছে যা যা ময় মশলাগুলো দিব, দিয়ে সুন্দর করে রান্নার পর তারপর আবার একটু দেখাবো।
ঠিক আছে। আর এই যে একজন এই যে হেল্প হেল্প করতেছে হচ্ছে রান্নাকে। আর এই যে আমার ঠাকুমা দেখো পিঠা পিঠা নিয়ে ঘুরে বেড়াচ্ছে, এই দেখো
খাচ্ছে না, ঘুরে বেড়াচ্ছে।
হুম ঘুরে বেড়াচ্ছে। তো চলো পরে দেখা হচ্ছে।
এটা আস্তে আস্তে একটা বেজে গিয়েছিলো। এসে আবার এই যে চান টান করে নিলাম, ছেলেকেও চান করে দিলাম। ছেলের তো আজকে পাত্তাই পাওয়া যাচ্ছে না, ওদিকে চলে গেছে, ওকে রেডি করে দিয়েছি। তারপরে দেখো আমি আর দিদি মিলে শাড়ি পরে নিলাম, কারণ দাদুর আজকের মানে শেষ খাওয়া দাওয়া, তো তার জন্য আজকে একটু শাড়ি পরে নিলাম। তো অনেক লোকজনও আসছে, তো এখন ওদিকে যাবো প্যান্ডেলের দিকে। আর ওইদিকে দেখো পিছনে যাইবু আর যাইবুর মানে মেয়ে, মানে দিদির মেয়ে। তো এখন চলো আমরা যাই। আর মানে খুব খারাপ লাগছে বন্ধুরা, মানে সব কথা শেয়ার করা যায় না, বাড়ির অনেক ব্যাপারের অনেক কথা, জানি না কি হবে, হয়তো বাড়িতে আর কোনো দিন যেতে পারবো কি না তাও জানি না, কারণ সমস্ত জিনিস আমাদের শেষ হয়ে গেল। কি বলি বন্ধুরা, অবশ্যই তোমাদের সঙ্গে এগুলো কথা আস্তে আস্তে শেয়ার করব, আর এখন বললাম না, ভিডিওটা তোমরা দেয়া দেখো। আর এদিকে দেখো এই যে এটা কিন্তু আমার নিজের পিসি হয়, আমার পিসি কিন্তু আজকের এই রান্নার দায়িত্বটা নিয়েছে, পাঁচশো সাড়ে পাঁচশো লোকের খাওয়া দাওয়া। তো আমার পিসি আর পিসা মিলে রান্না করছে। আর এখানে হচ্ছে বেগুনি করেছে, তো একটা করে বেগুনি খাচ্ছিলাম, দেখছিলাম যে ঠিকঠাক আছে নাকি। তো রান্নাবাড়ি কিন্তু দারুণ করেছিল পিসি। আর কী কী রান্নাবাড়ি করেছিল চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। এখানে দেখো কতগুলো মিষ্টি, আর ওদিকে কিন্তু খাওয়া দাওয়ার প্যান্ডেলে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। আর এদিকে হচ্ছে ডাল করেছে, তারপরে এদিকে হচ্ছে আলু ফুলকপি, মানে এটা হচ্ছে চাটনি আর আলু ফুলকপির রসা করেছিল, তারপরে মাছের কালিয়াও ছিল, অনেক কিছু ছিল, পরে শেয়ার করবো। আর এখানে দেখো ওই যে দাদুর ছবিটা, আর এখানে যে ঠাকুমা বসে আছে, এখানে সবাই আসছে, এসে এসে যার যেরকম জিনিস জিনিস দেওয়ার দিয়ে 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 যাচ্ছে। আর এখানে যে সবাই মিলে বসে আছে, এখানে দেখো আমাদের সবাই বসে আছে কিন্তু বাড়ির এদিকে।
আর এদিকে দেখো হচ্ছে আমরা পরে প্যান্ডেলে খেতে বসে পড়লাম। তো কি কি খাওয়া দাওয়া হচ্ছে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর বন্ধুরা মনটা না যতই সবার সামনে হাসি খুশি থাকি তাও মনের ভিতরটা না খুবই খারাপ লাগছে। আমি সবার সামনে হাসি খুশি থাকি কিন্তু আমার ভিতরে কি হয় সেটা আমিই জানি, একমাত্র আমি সেই কথাগুলো কাউকে বলতে পারি না। এত দুঃখ কষ্ট সহ্য করেও আমি আমার বরের মানে জন্য টিকে আছি। মানে আমার বর বলে না যে শ্বশুর শাশুড়ি যেরমই হোক বর যদি ভালো হয় সেই সংসারে হাজার কষ্ট হলেও থাকা যায়, সেই হচ্ছে আমার ব্যাপার। তো এদিকে দেখো খাওয়া দাওয়া শুরু হয়ে গেল। আর এদিকে হচ্ছে লেবু, তারপর স্যালাড পড়ে গেল, তারপর লবণও ছিল লাস্টে, আমি লবণ খাই না। আর এদিকে এই দেখো ভাত দিয়ে গেল। তো খুব খিদা পেয়ে গেছিলো, সকালবেলা অল্প একটু খেয়েছি। তারপরে এদিকে মাছের মাথা দিয়ে ডাল করেছিল, কাতলা মাছের মাথা। আর এদিকে ছিল বেগুনি দিয়ে গেল। তারপরে এদিকে কিন্তু আলু ফুলকপির রসাও ছিল, আর আলু ফুলকপির রসাটা এখনও দেয়নি, তো আমি যে বেগুন ভাজাগুলো দিয়ে খাচ্ছিলাম। তো তারপরে এখানে দেখো মাছের হচ্ছে কাতলা মাছের কালিয়া করেছিল, তো সেগুলো দিয়ে খাচ্ছিলাম। আর রান্নাবাড়ি প্রত্যেকটা কিন্তু খুব দা মানে সুন্দর হয়েছিল, খেতে দারুণ হয়েছিল। পরে কিন্তু আমি আজকে একটু বেশি ভাত খেয়ে নিয়েছি, মাছের কালিয়াটা যা হয়েছিল না দারুণ হয়েছিল। তো এদিকে দেখো ভালোবাসা কাকে বলে, ওই দেখো যাইবো আর দিদি মিলে মাছ মানে বাছাবাছি করছে। দিদি খাবে লেজা, তো ইয়ে জাইবুর পাতির লেজা পড়েছে, তো দিদি নিয়ে নিল। তো আমার আর কি করার, আমার তো কেউ নেই, তো তার জন্য আমাকে এটাই খেতে হচ্ছে। আর এদিকে দেখো দুটো মিষ্টি ছিল লাস্টে, তারপরে ছিল চাটনি আর ছিল দই। এই হচ্ছে আমাদের চাঁদবাড়ির খাওয়া দাওয়ার খাওয়া দাওয়া। আর অনেক কিছু ছিল তোমাদের সঙ্গে স্কিপ করে করে দেখিয়ে ফেলেছি। তো যাই হোক খাওয়া দাওয়া হয়ে গেছে। তারপরে এদিকে রাত্রিবেলা দেখো ছেলে হচ্ছে খাচ্ছে বসে থেকে বেগুনি। ছেলেকে তো তোমাদের সঙ্গে শেয়ার করাই হয়নি, ও হচ্ছে মায়ের সঙ্গে খেয়ে নিয়েছিল। তো ও দেখো বসে বসে খাচ্ছে, আর ওই দেখো আমার বোন এসে এদিক দিয়ে ইয়ে দিচ্ছে, <laughs> মানে দেখছে ক্যামেরা।
কি খাচ্ছ?
ওর কিন্তু সামনের দুটো দাঁত পড়ে গেছে, তো ওকে দাঁত টুকলি দাঁত টুকলি বলে ডাকি।
ওই যেমন দাঁত টুকলি দেখো দাঁড়াই আছে, এদিকে আমরা এই যে ইয়ে খাচ্ছে, ওই দেখো আমাদের অন্ধকারের মধ্যে বসে আছে,
তো এখানে হচ্ছে সামনে যে আগুন তাপাচ্ছে, তো ওখানে রান্না হয়েছে, তো সবাই মিলে বসে আছে যে গোল করে, ওই যে এদিকে ঠাকুমারা বসে আছে, ওইদিকে দিদিরা বসে আছে, সবাই মিলে বসে আছি।
আর আমরা এখানে বসে আছি।
বসে থেকে থেকে আগুন তাপাচ্ছি, কি আর করবো বলো এই ঠান্ডার রাত্রে। আর এদিকে ছেলে আমার দিকে দেখো তাকায় তাকায় না, আমি ভিডিও করছি দেখে দেখো ও কেমন করছে। তো এদিকে দেখো বন্ধুরা বলে না যে মায়ের থেকে মাসির দরদ বেশি, এই হচ্ছে তার প্রমাণ। দেখো প্রমাণ সহ তোমাদের সঙ্গে দেখিয়ে দিলাম। তো এখানে দেখো বলে ইয়ে দিদি হচ্ছে খাইয়ে দিচ্ছিল আমার ছেলেকে, আর আমি এমনি বললাম এটা বলে, কিন্তু যতই হোক মায়ের মায়ের ভালোবাসা সেটা বাচ্চাদের কাছে একই হয়, তাই না বলো। তো এদিকে দেখো মাসি মানে ওর মাসি খাইয়ে দিচ্ছিল, পরে ওর মেয়েকেও খাইয়ে দিয়েছে। আর ও দেখো ভাত খেতেই চাচ্ছে না, যতবারই দিচ্ছে ততবারই মানে খাবে না খাবে না এরকম করছে, তাও জোর করে করে খাইয়ে দিচ্ছিল।
হাই হ্যালো বলো।
তো এই যে আমরা এখন খেতে বসে পড়েছি এদিকে। এই দেখো এগুলো হচ্ছে বেগুনির এই যে ঝুড়িগুলো যে বেঁচে গেছে। তো এখন আমরা এই যে সবাই মিলে খাবো। দেখো একটা টেবিলে কতজন বসেছি, এক এক দুই তিন চার পাঁচ ছয় সাতজন বসেছি একটা টেবিলে। তো চলো খেয়ে নিই। এখানে যে দেখো সবাই মিলে বসেছি।
সবার সঙ্গে হাসি মজা গল্প এগুলো করতে করতে কখন যে অনেকটা রাত হয়ে গেছে বুঝতেই পারিনি। তো তারপরে এখানে দেখো ভাত খেতে বসে পড়েছি সবাই আমরা, আর মানে খিদাও পেয়ে গেছিলো, অনেকটা রাত হয়ে গেছে। আর এইদিকে দেখো মানে এই ডাল দিয়ে হচ্ছে আমার একটা কাকি খাবে না, তো তা ও কাকি হচ্ছে শুধু মাছের ইয়ে দিয়ে খাবে জন্য আমি বললাম যে তাহলে তুমি এটা নিয়ে নাও, আমাকে এটা দিয়ে দাও। তো তার জন্য ওই থালটা হচ্ছে আমার দিদি নিয়ে নিল, আমাকে যে ভাতটা দিয়েছিলো আমি ওই মাছের মানে এই ডালের ভাতটা আমি নিলাম। আর ডালের মধ্যে দেখো ওই লাস্টের ডালগুলো এত কাটা কাটা ছিল মাছের, কি বলবো, আমি বেছে বেছে খাচ্ছিলাম। তো চলো এদিকে বসে বসে কী আর করি, এখন আমি এই কাটাগুলো মানে খেতে থাকি। আর এদিকে দেখো আমার একটা পাশের বাড়ির বোন, ও আবার এই যে ভাতের মধ্যে হাড় বানিয়েছে, তো তাও বলছে যে ক্যামেরাতে দেখাও দিদি, তো আমি এই যে দেখাচ্ছিলাম, তো মা এদিকে আবার তরকারি নিয়ে চলে এসেছে, পর আমি তোমাদের সঙ্গে ভালো করে শেয়ারই করতে পারলাম না। তো তারপরে এদিকে দেখো খাচ্ছি, আর এদিকে যে পাশে দিদিরা সবাই মিলে বসেছে, আর এরকম সবাই মিলে কিন্তু খাওয়াটার মজাটাই আলাদা। আর ওদিকেও কিন্তু পিছনে সবাই খাচ্ছিল, আর ছেলে কিন্তু ঘুমিয়ে গেছে, ছেলেকে ওদিকে ঘুম পাড়িয়ে দিয়ে আসছি, আর এদিকে আমরা খেতে বসে পড়েছি। তো চলো খেয়ে নিই আর দেখতে থাকো ভিডিওটা। খাওয়ার আর কি আর শেয়ার করবো, তখনকার যে যে আইটেম ছিল সেই সেই আইটেম দিয়েই খাওয়া দাওয়া হচ্ছে। তো এদিকে দেখো মাছের তরকারি আবার চলে এসেছে, এখন মাছের তরকারিটা দিয়ে খেয়ে নেব। আর দেখো কি যে দারুণ লাগছিল খেতে, তাই মানে কি বলবো তোমাদেরকে আমি আবার বলছি তাই না বলো। আর বন্ধুরা তোমরা প্লিজ কেউ স্কিপ করে ভিডিওগুলো দেখবে না, সবাই একটু ফুল ভিডিওগুলো দেখো, আর অবশ্যই লাইক কমেন্ট করবে। তো তোমাদের কিন্তু একটা কমেন্ট আমার আরও আগ্রহ বাড়ায় ভিডিও করার জন্য, তো তার জন্যই বলছি তোমরা একটু করে কমেন্ট করো। আর এদিকে দেখো আমি ভাত খেতে খেতে তোমাদের সঙ্গে ভিডিওগুলো শেয়ার করছিলাম লাস্টে।
কেমন হলো খাওয়া দাওয়া?
দারুণ। আমার পেট মোটা হয়ে গেছে, এরকম এরকম যদি দুই দিন খাই মোটা হয়ে যাবে।
কেমন রান্না বাড়ি ছিল? এই যে ইনার মা রান্না বাড়ি করেছে আজকে।
লাগলে বুকিং করে নিও, বুকিং নাম্বারটা দিয়ে দেবো।
হুম, বুকিং নাম বুকিং বুকিং কি করছে। এই যে আমাদের একটা বিউটি সুন্দরী,
আমাকে দেখায়
ওই যে একটা
আমি করবো তারপরে
ওই এগুলো ফেলাই দি, গাল পারবেন তো খাইলাম যে যাও ফেলাবো। দেখো বন্ধুরা আমাকে যে খাওয়া খাচ্ছে আজকে এরা, আমাকে বলছে দিদি ভাই কম খাও কম খাও। ওই যে কাকা খায় আছে আসি।
ওই কোথায় রে? এই ওই যে পাতা ফেলাই ফেলাই এখন যাচ্ছি বাড়িতে যাবো। যাত্রা ঠান্ডা মেলা বন্ধুরা। দেখো সবার এখন খাওয়া দাওয়া কমপ্লিট
সবাই এখন খাওয়া দাওয়ায় বসছে।
করে দেখাই তো যায় না। কাকা যে লম্বা নাও, তুই কথা টথা কও
এখন না আমাদের দোষ না,
কি কমু আর কিছু কর নাই মোর।
একটু, হাই হ্যালো
ওই পরিচয় তো বলেছে একটা
এলাই কাজ করে করে ঠান্ডা লেগে গেল মোর। দেখে মোর মাটা
ওই যে খাওয়া দাওয়া হচ্ছে আমাদের একটা পিসি, মানে পিসির থেকে বান্ধবী বেশি,
হ্যালো গাইস,
এগুলো সব বান্ধবী বান্ধবী।
এই বলো হ্যালো গাইস, বলো হ্যালো গাইস, বলো
এই যে হাই হাই দাও, টাটা দাও,
না এখানে
এই দেখো এই দেখো মনকে
টাটা দাও, টাটা দাও, টাটা
দিয়ে
টাটা।
খালি কাটাই দাও, ডাল দিও না।
এ কি সুন্দর করে দিল টাটা।
টাটা।
আরে লাফা লাফা ভাঙি দে ওটা।
তো চলো খাওয়া দাওয়া হোক।
আরে ও লাগে ভাঙে।
এই যে বন্ধুরা রাত্রে এখন কি করবো, এই যে মদের গিলাস নিয়ে চলে এসেছি। তো আমাদের এখানে আমাদের এখানে হচ্ছে বাংলা বাংলা যেটাকে মানে শুদ্ধ ভাষায় চুল্লু বলে, সেটা নিয়ে চলে এসেছি।
চুল্লু চুল্লু,
এই দেখো গ্লাসে।
এই দেখো অনেক অনেক রিস্ক নিয়ে চলে আসলাম এটা।
তো আমরা এখন খাবো। তো নে নে তুই একবার খা, তারপরে আমি একবার খাই। এই দেখো ভিডিও করে নিচ্ছি, ওর বরকে দেখাবো। তো আমিও খেয়ে নিচ্ছি, ও আমার বরকে নাকি বলবে।
হ্যাঁ
তো আজকে প্রমাণ সহ এই দেখো খেয়ে দেখাচ্ছি, চুল্লু চুল্লু
বিয়ার
বাংলা ভাষায় চুল্লু। হ্যাঁ দারুণ টেস্ট, দারুণ টেস্ট।
না, মাছটা কিন্তু দারুণ ছিল।
তো যাই হোক বন্ধুরা, এমনি বললাম, এটা হচ্ছে লেবুর রস।
এটা হচ্ছে লেবু রস।
এই দেখো কি কালো,
এই দেখো লেবু আছে এটার ভেতরে। ওটা যে কি পড়লো,
উঠো উঠো উঠো।
ওই যে লেবুর বিচিও দেখা যাচ্ছে।
এই দেখো লেবুর রস, লেবুর বিচিও দেখা যাচ্ছে। তো এটাই খাচ্ছিলাম, খাওয়া দাওয়া বেশি হয়েছে যে আমাদের, মানে দেখলেই বুঝতে পারবো খাওয়া দাওয়া বেশি হয়েছে তাড়াতাড়ি।
তো আমাদের খাওয়াটা একটু বেশি হয়ে গেছে তো আজকে,
তার জন্য এখন এই যে একটু লেবুর রস করে খেয়ে নিচ্ছি।
খেয়ে নিচ্ছি
এখন চলো বাড়িতে যাব, ছেলে ঘুমিয়ে গেছে, এখন বাড়িতে গিয়ে ঘুমাবো, তারপর তোমাদের সঙ্গে কথা বলবো।
ওই গ্যাসের ওখানে।
তো চল আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, Tata.
Bye bye guys.